নমস্কার, আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের অমীয় মধুর একটি ঘটনা নিয়ে। এর আগে আপনা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি ঠাকুর কিভাবে নরেনচন্দ্র অর্থাৎ নরেনের সঙ্গে, নরেন্দ্রনাথ দত্তের সঙ্গে মিলিত হয়েছিলেন, কিভাবে মাস্টারমশাই মহেন্দ্রগুপ্তের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল, কিভাবে মাস্টারমশাই তাকে বিদ্যাসাগরের কাছে নিয়ে গিয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে ঠাকুরের অমীয় মধুর কথোপকথন আপনাদের পরিবেশন করিয়েছি। তারপরে ঠাকুর নিজে গিয়েছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কাছে, সেটাও আপনাদের সামনে উপস্থিত করেছি। আজ আমি আর এক বিশিষ্ট ভদ্রলোকের কাছে আপনাদের উপস্থিত করছি। তিনি হচ্ছেন নটসূর্য, তখনকার দিনের নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ। তার জীবনের বিবর্তন কিভাবে ঘটেছিল ঠাকুরের সংস্পর্শে এসে, সেটা দেখুন, আশা করি ভালো লাগবে। সুবক্তা জ্ঞানী কেশবচন্দ্র সেনের মনে অদ্ভুত এক আকর্ষণ তৈরি হয়েছিল শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের প্রতি। তিনি নিজে ব্রাহ্ম হওয়া সত্ত্বেও বিভিন্ন পত্রপত্রিকায় তিনি বিভিন্ন সভায় ঠাকুরের প্রচার করতে লাগলেন। দেখতে দেখতেই গোটা কলকাতা শহরে এবং দক্ষিণেশ্বরের আশেপাশে ঠাকুরের কীর্তির কথা ছড়িয়ে পড়তে লাগলো। তখন ঠাকুরের বহু বিপ্রজন, বহু বিশিষ্ট মানুষ ঠাকুরের সংস্পর্শে আসতে লাগলেন। তখনকার নাট্য সমাজের অবিসংবাদী নট এবং নাট্যকার নটসূর্য গিরিশচন্দ্র ঘোষ এসে পড়লেন শ্রী রামকৃষ্ণের ছাওয়ায়। মদ্যপ, চরিত্রহীন, স্বেচ্ছাচারী গিরিশচন্দ্র ঘোষ ছিলেন অসাধারণ প্রতিভার এক অধিকারী। নাট্যকারের জীবনে শুরু হলো তখন থেকে নতুন এক নাটক। ঠাকুরের সংস্পর্শে আসার পর তার জীবনে ঘটতে চলল অন্য এক নাটক, শুরু হলো অন্য এক নাটক। একদিন গিরিশচন্দ্র ঘোষ মানসিক যন্ত্রণায় খুব ছটফট করছিলেন। তিনি সবসময় মদ্যপ অবস্থায় থাকতেন। তিনি একদিন সন্ধেবেলা ঝড় বৃষ্টি মাথায় করে ঠাকুরের কাছে যাচ্ছিলেন নিজের মনকে একটু শান্ত করার জন্য। তখন তিনি ভাবছেন, আমি বাগবাজারের গিরিশচন্দ্র ঘোষ, আমার বাবা নীলকমল ঘোষ সাহেব কোম্পানির নামে অ্যাকাউন্ট্যান্ট। হুম বাবা, ডাবল এন্ট্রি সিস্টেম জানো? ডাবল এন্ট্রি সিস্টেম, ওই ডাবল এন্ট্রি সিস্টেমটা আমার এই বাবারই আবিষ্কার। সাহেবরা বড় মান্যি করে আমার বাবাকে।
আমি কিন্তু সব হিসেব ফিসেবের ধার ধারি না, আমি কাউকে পরোয়া করি না। আমি নাট্যকার গিরিশ চন্দ্র ঘোষ। নাটক আমার রক্তে, মঞ্চ আমার নিজের ভুবন, আর এই কলম, এই কলম আমার অস্ত্র। আমি ঘোর স্বেচ্ছাচারী। হ্যাঁ হ্যাঁ, আমি গিরিশ ঘোষ। আমি কলকাতার নাট্য জগতের কপালে রক্ত চন্দন তিলক। কিন্তু কিন্তু আমার মন মানছে না, মনে বড় অশান্তি, মনে বড় অশান্তি। আমি যা হতে চাই তা হতে পারি না, যা বলতে চাই তা বলতে পারছি না। তাই আমি চলেছি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে আমার মনের জ্বালা জুড়োবার জন্যে। জুড়াইতে চাই কোথায় জুড়াই, জুড়াইতে চাই কোথায় জুড়াই। ঠাকুর, ঠাকুর, আমি তোমার কাছে চলেছি ঠাকুর, মনের এই জ্বালা জুড়োবার জন্যে। ঠাকুর, আমি কোথা যাই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই, কত কাঁদি, কত হাসি, কোথা যাই, সদা ভাবি তাই ঠাকুর, সদা ভাবি তাই। এই ভাবতে ভাবতে তিনি ঠাকুর ঠাকুরের কাছে এসে পড়লেন দক্ষিণেশ্বরে। তিনি ঠাকুরের ঘরের দরজার সামনে গেলেন। ঠাকুর তখন তাকে দেখতে পেলেন। দেখতে পেয়ে ঠাকুর বলছেন, কে রে গিরিশ এলি, গিরিশ এলি, তা এই ঝড় জল মাথায় করে এলি, তা এসেছিস যখন বেশ করেছিস, বেশ করেছিস, আয় আয় আয়, বস দেখিনি, আমার আমার এই পাশটিতে বস, আমার এই পাশটিতে বস। ওরে ওরে কে আছিস, কে আছিস, ওরে আমার গিরিশ এসেছে রে, গিরিশের জন্যে একটু পান তামুক নে আয়। আমি জানতাম গিরিশ, আমি জানতুম তুই আসবি, আয় আমার পাশে বস দেখিনি, আমার পাশে বস। তখন গিরিশ ঘোষ বলছেন, ঠাকুর আপনি জানেন না, ঠাকুর আপনি জানেন না আমি কত বড় পাপী। আমি যে পাপের পাহাড় গড়েছি ঠাকুর, আমি পাপের পাহাড় গড়েছি। তখন ঠাকুর তাকে বলছেন, তাই নাকি রে, তুই এত বড় পাপী যে পতিত পাবনও সে পাপ হরণ করতে অক্ষম। হ্যাঁ?
আরে ওই পাপের পাহাড় তো তুলোর পাহাড় রে। মা বলে শুধু একটু ফুঁ দিবি, দেখবি সব পাপ উড়ে যাবে। যার তার নামে বিশ্বাস তার হবেই রে, তার হবেই হবে। ঠাকুর, ঠাকুর, আমি মদ খেয়েছি ঠাকুর, আমি প্রচুর মদ খেয়েছি। ও মদ খেয়েছিস? তা খা না, খা খা খা, বেশ করে খা, বেশ করে খা। শোন, কত আর খাবি, আর কদিনই বা খাবি। শোন, তুই নেশা করেছিস, ওই আসল নেশার খবর পাসনি বলে। আর সে নেশার খবর যখন পাবি, সে নেশা তোর উপরে চেপে বসবে, তখন এ নেশা কোন ছাড় রে। ঠাকুর, ঠাকুর, আমার নেশা তুমি ছাড়িয়ে দাও ঠাকুর, আমার নেশা তুমি ছাড়িয়ে দাও। বড় জ্বালা ঠাকুর, আমি এ জ্বালা, আমি এ জ্বালা তোমার কাছে জুড়োতে এসেছি ঠাকুর, তাই তো আমি তোমার কাছে এসেছি। আমার জ্বালা তুমি জুড়িয়ে দাও ঠাকুর, আমার জ্বালা তুমি জুড়িয়ে দাও। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে শোন শোন শোন, জুড়োবে রে, ঠিক জুড়বে, শুধু তার নামে বিশ্বাস রাখ। বিশ্বাস যত বাড়বে জ্ঞান তত গভীর হবে, আর অজ্ঞান তত দূরে চলে যাবে। ঠাকুর, ঠাকুর, আপনি আমাকে বলে দিন ঠাকুর, আমি কি করব? <laughs> যা করছিস তাই করবি, তাই করবি। কি ছাই পাশ করছি ঠাকুর, আমি কি ছাই পাশ করছি, লিখেই চলেছি, লিখেই চলেছি। এটা অভ্যেস ঠাকুর, এটা অভ্যাস। তখন ঠাকুর তাকে বলছে, শোন গিরিশ, ও বই নেকাটাও কম্মরা, কম্ম না করলে কৃপা পাবি কি করে? জমি পাট করে না নিলে তবে না জন্মাবে ফসল। ও কম্ম করতে করতে যখন ঘম্ম ঝরবে তখন তোমার ধম্ম। তবে হ্যাঁ, সব কিছুর মাঝে একটু স্মরণ করো, একটু মরণ করো, একটু মনে মনে তাকে ডেকো, একটু একটু মা বলে তাকে ডেকো গো, একটু মা বলে ডেকো। তখন গিরিশ ঘোষ বলছেন, না ঠাকুর, ওসব আমি পারবো না ঠাকুর, ওসব আমি পারবো না। আমি কখন খাই কখন ঘুমোই, আমার কি কিছু ঠিক আছে ঠাকুর? কতদিন ক্ষুধা তৃষ্ণা মনেই পড়ে না। বলো ঠাকুর, বলো, কিসে আমার চৈতন্য হবে ঠাকুর?
তখন ঠাকুর তাকে বলছেন, ও গিরিশ, তোর কলমটা একটু দে তো, দে আমি একটু ছুঁয়ে দিই, তোকে আর কিচ্ছু চিন্তা করতে হবে না। এই আমি তোর কলমটাকে একটু ছুঁয়ে দিলাম, আপনি আপনি এইবার দেখবি তোর কলম দিয়ে আপনি আপনি সব বেরিয়ে আসবে। তুই শুধু সকাল সন্ধে একটু মাকে ডাকিস রে, একটু মাকে ডাকিস, একটু তার নাম ধ্যান করিস, এই আমি তোকে বললুম। না ঠাকুর, না ঠাকুর, না, বললুম তো ওইসব নাম ধ্যান আমি করতে পারবো না ঠাকুর, ওইসব নাম ধ্যান আমি করতে পারবো না, এই পাপের মুখ দিয়ে ওসব বেরোবে না ঠাকুর, ওসব আমার এই পাপের মুখ দিয়ে বেরোবে না। যা করার তুমি করো ঠাকুর, আমার হয়ে যা করার তুমি করো। তখন ঠাকুর তাকে বলছেন, তাও পারবি নি, তাও পারবি নি, সকাল সন্ধ্যে একটু নাম ধ্যান করতে পারবি নি, তাই তো? তবে তবে এক কাজ কর, দে শালা দে, আমাকে আমাকে তুই বকলমা দে। কি কি বললে ঠাকুর, কি বললে? আমার মতো মহাপাপী তোমাকে বকলমা দেবে ঠাকুর? আমার মতো মহাপাপী তোমাকে বকলমা দেবে? ঠাকুর ঠাকুর, তাই নাও ঠাকুর, তাই নাও। ওগো দয়াময়, ওগো দয়াময়, ওগো দয়াময়, তাই নাও দয়াময়, তাই নাও। আমি তোমাকে, আমি আমি তোমাকে সব দিলাম, আমাকে তুমি তোমার কোলে তুলে নাও ঠাকুর, আমাকে তুমি তোমার কোলে তুলে নাও, আমাকে তুমি তোমার কোলে তুলে নাও। আমি তোমাকে, আমি তোমাকে, আমি তোমাকে বকলমাই দিলাম ঠাকুর, আমি তোমাকে বকলমাই দিলাম। আমার হয়ে জপ তপ নাম ধ্যান তুমি করো, আমার পাপ নাও পুণ্য নাও, আমার দেহ নাও মন নাও, আমার জ্ঞান নাও ভক্তি নাও, আমার ভালো নাও মন্দ নাও, আমাকে শুধু তোমাকে দাও ঠাকুর, আমাকে শুধু তোমাকে দাও, শুধু তোমাকে দাও ঠাকুর, শুধু তোমাকে দাও।